Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরা অনেক ভালো আছি। তো আজকে একটা যাব নেমন্তন্ন বাড়ি। তো হচ্ছে আমার ভাগ্নির মেয়ের অন্নপ্রাশন, তো সেখানেই যাব।
করেছে। হুম, তুই বের করে বসে থাকিস কেন?
তো দোকানে এসেছিলাম, আর সেই সময় গিফটটা কিনে এনেছি।
দেখতে পাচ্ছিস তো।
আর তো প্যাকেট করা হয়নি, কেননা হচ্ছে বাড়িতে দেখাবো বলে, তো তার জন্য প্যাকেট করা হয়নি।
জটিলা চলে গেছে।
প্যাকেটটা দিয়ে দিয়েছিল, তো বাড়িতে এসে অঙ্কিতা প্যাকেটটা করে নিচ্ছে।
মুড়ে দে না, পেছন দিকে মুড়ে দে, পেছন দিকে।
তো এই ভিডিওটাও কয়েকদিন আগের ভিডিও, তো এখন এডিট করছি আর কালকে আপলোড দেবো। তো পুরো ভিডিও দেখো, তো আশা করছি অনেক ভালো লাগবে। তো দেখো আমি দোকান থেকে এসেছি, এসে এখনও মানে চান টান করাই হয়নি। তো ও নিয়ে বসেছে প্যাকেটটা করতে, আর আমি যাবো হচ্ছে চান টান করতে।
আপনি যাবেন?
তো চলো রেডি হয়ে গেছি। এখানে আমার যা আমি তো অনেকটাই বেলায় গেছি জানো তো, পুরো দুটো আরে বাজে, দেড়টা দুটো বাজে। কেননা অনেক হচ্ছে আমার জায়ের ছেলে, ও হচ্ছে পড়তে গেছিলো, তো ওর দেরিতে ছুটি দিয়েছে, তো তার জন্য আমরা সবাই একসাথেই গেছি আর কি। তো ভাগ্নি যেহেতু বাপের বাড়িতে আছে, তো ওখানে অন্নপ্রাশন হচ্ছে মেয়েটার, তো আমরা ওখানেই যাচ্ছি আর কি। তো বরমশাই আসেনি, তো আমরা সবাই মিলে এসেছি। আর আর আমি হচ্ছে বরমশাই রান্না বান্না করেই এসেছি। তো তারপরে আমরা যখন খাওয়া দাওয়া করে আসি, আমার ননদ আবার মানে তার দাদার জন্য খাবার দিয়েছিল, তো আমি তার আগে রান্না আরে করে গিয়েছিলাম।
কেমন লাগছে?
আমি তো খেলবো নি।
ভালো। তুমিও দেখছি এক্ষুনি গলা গলা হ্যাঁ করে দাঁড়িয়ে আছে, হাসছে।
আমি ও তো দেখে দেখে চলে যাচ্ছে। হাই হাই হাই,
যদি কখনো ঝড় আসে, তুমি থেকো আমার
এই সেরেছে দেখ।
এখানটা ধরতে বলছে,
পাশে।
এইখানটা তুই তো এইখানটাতে
কিছু কিছু কথা আছে যা বদলে দিতে পারে মন।
ধরে ফেলতে বলছে, ধরতে
বাবা আজকেও কি সুন্দর সেরেছে দেখ।
এ জীবন, এ জীবন, এ জীবন।
সব ঘরের সামনে লোক ঠেললে।
কিছু কিছু কথা আছে যা বদলে দিতে পারে মন। এ জীবন,
কাউকে চিনিস?
হ্যাঁ
হ্যাঁ চিনিস? আমি তো একজনকেও চিনিনি, দেখে শুধু যা চিনি, আর যাকে দেখছি একজনকেও চিনি।
ওই তো মেয়েরা পড়তে গেছিল।
হ্যাঁ খেতে বসে বসে তো দাদু আলাদা।
উপরে।
তো আমরা যেহেতু অনেকটা দেরিতে এসেছি, তো তখন হচ্ছে ওকে মানে ওর অন্নপ্রাশন হয়ে গেছে, ওকে ভাত খাওয়ানো হয়ে গেছে। তো আমরা অনেকটাই দেরিতে গেছি আর কি। যাই হোক,
এদিকে তাকা, এদিকে তাকা। মানে ওইটাই গানের একদম সিজন যেটা করে
কোন দিকে তাকিয়ে আছে?
তো এটা হচ্ছে আমার ভাগ্নি, তো ওরই মেয়ের অন্নপ্রাশন ছিল।
ওই ঘরে কে আছে?
বিকালে পড়া আছে নাকি? ওর বিকালে পড়া আছে?
ওই দেখি না রে এই মানুষ।
এই দিল তোর খাইছে
হাঁটতে পারেনি তো।
ওরে বাচ্চাদের জুতো কোনো থাক।
খুলেছি তো।
ঠিক আছে, এল্যান্ডে বস, অসুবিধা নেই।
কার
কার কি হয়েছে?
ওইদিকে এটা ভালো লাগছে রে। অনিক, অনিক
ফোন হয়ে যেন কি ছবি তোলার রেওয়াজ উঠেছে ভাই, ফোন হয়ে যেন কি ছবি তোলার রেওয়াজ উঠেছে।
হুম, টেনে বসতে হবে, বসতে হবে, কিছু কিছু বসে ভিডিওটা করে আয়।
আর দিচ্ছি ওরে বাপরে, নিয়ে না খাবার দিতে হবে না, জলটা থাক না মধ্যিখানে, ভালোই হবে, লেবু দিতে হবে।
এখানে রাখ।
ভাত লাগবে করো।
জিগরি মানে কি রে? আনি এ দেখ আমার বন্ধু, আর দুজনে কালো কালো পরে আছি আমি আমার বন্ধু। ও দেখ ওটা আমার বন্ধু।
হাই বন্ধু, অঙ্কিতার বন্ধু অঙ্কিত।
দেখ আমিও কালো সেও কালো।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, ফিরে আসছি একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা, বাই বাই।
আমার বন্ধু।